সিলেটের দক্ষিণ সুরমার লাউয়াই এলাকার বিভিন্ন এলাকা ইতিমধ্যেই কিন্তু পানি ঢুকে গিয়েছে। এই মুহূর্তে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি সিলেটের বঙ্গবীর রোডের যে দক্ষিণ সুরমার বঙ্গবীর রোডের যে অবস্থা, বাসা বাড়িতে মানুষের অলমোস্ট পানি ঢুকে গিয়েছে এবং কোথাও কোথাও কুমোর পানি, কোথাও কোথাও হাঁটু পানি। মানুষের যাতায়াত এবং চলাফেরায় অনেকটাই বিঘ্ন সৃষ্টি হচ্ছে, যানবাহন চলাচল থেকে শুরু করে অনেকটাই কিন্তু বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। এবং পাশাপাশি এখানে ময়লা পানি বিশেষ করে আমরা দেখেছি অনেকটাই জলাবদ্ধতার কারণে ময়লা পানির জন্যই কিন্তু অনেক পানিবাহিত রোগ হতে পারে এই জনপদের মানুষের। সিলেটের দক্ষিণ সুরমার এই মুহূর্তের যে অবস্থা যদি আমরা একটু দেখাই আপনাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনে, অনেক দূর থেকেই কিন্তু জুম করে আমরা দেখানোর চেষ্টা করছি যে এই জনপদের মানুষের আসলে দুর্ভোগের শেষ নেই। সময় যত যাচ্ছে পানি ততই বৃদ্ধি পাচ্ছে এবং গভীর রোডের এবং মানুষের বাসা বাড়িতে অলমোস্ট ঢুকে যাচ্ছে পানি, কোথাও কোথাও কুমার পানি, কোথাও কোথাও কিন্তু হাঁটু পানিও এই জায়গায় আমরা এসে দেখলাম এবং যানবাহন চলাচলে অনেকটাই কষ্ট হচ্ছে মানুষের।